Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আর সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার মন্দিরে।
চিনি
অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে আজকে। তো অনেক দিনকার ইচ্ছা ছিল যাব যাব, তো যাওয়ার হচ্ছে না, হচ্ছিল না। তো ফাইনালি অনিমেষ হঠাৎ করেই প্ল্যান করলো, তো আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। তো খুব মানে মনের মধ্যে এক্সাইটেড, খুব আনন্দ যে বড়মার মন্দিরে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চিনি চিনি, এই চিনি, মজা হচ্ছে, মজা মজা হচ্ছে। তো আমরা চুঁচুড়া স্টেশন পৌঁছে গেছি দেখতে পেলে। তো চলো চা খাবো। হ্যালো, গরমে কে নিলে? এই যে পাড়াকা বুড়ি দাঁড়িয়ে আছে, আমার চা।
তো দেখো চাটা খেয়ে আর এখন অটোতে বসে গেছি। অটোতে লোক হলে ছাড়বে। আর এই যে ম্যাজিকগুলো গাড়িগুলো সামনের দিকে দেখলে এইগুলো করেও তোমরা যেতে পারো।
তোমার মজা হচ্ছে?
দিয়ে দেখো এবার হচ্ছে আমরা ফেরিঘাটে এলাম, এবার হচ্ছে লঞ্চ পার করবো।
আসো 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 আসো।
তো তারপরে পৌঁছে চিনি দেখো না কত খুশি হয়ে আছে।
বাবালে। এখন আমরা লঞ্চে উঠবো। আর চিনি দেখেছো কত খুশি হয়ে গেছে, জল দেখে বলছে নদী মাম্মা নদী। তা লঞ্চে উঠবো, দিয়ে তারপর যাবো। ভীষণ এক্সাইটেড। আবার সাবধানে। ও আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, কি হলো কি? দেখো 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 দেখো, দিদি কত আনন্দ হচ্ছে। বাবা পাখি মাছ মজা দেখেছো জলটা কেমন হচ্ছে?
এই লঞ্চ পার করতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে, আর এত সুন্দর লাগে। দেখো ব্রিজটা ওখান থেকে দেখা যাচ্ছে, আর জলটা কত সুন্দর লাগছে, আমারও খুব ভালো লাগে। তো একদম সোজা রাস্তা, বেশি হজবজ কিছু নেই। এবার হচ্ছে নামবো, নামার সময় হচ্ছে দেখো নেমেও পড়েছি এখান থেকে হেঁটে।
দাঁড়া এখানে দাঁড়া, বুট ভিজে যাবে। দা একটু হাত দা, হাত দা, হাত দা, নামবে না, বুট ভিজে যাবে, বুট ভিজে যাবে, সরে এসো।
এটা গঙ্গাতে একটুখানি হাত জনে মিলে একটু হাত পা ধুয়ে নিলাম, মানে জল ছিটিয়ে নিলাম মাথায় আর কি।
হুম,
চিনি তো গঙ্গায় বলছে স্নান করবে, স্নান।
লাইন
আর এখানে আমি লাইন দিতে যাচ্ছিলাম, অনিমেষ পুজো কিনেছে, এই দেখো চলে এসছে ও।
পাড়ায় দেখেছো কত লাইন? হ্যাঁ, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না শেষে গেছি
আমি তো লাইনই শেষ হচ্ছিল না, কোথায় গিয়ে লাইন দেবো, এত দূরে লাইন পড়েছিল।
ও নেবে, আমাদের কাছে নিতে দেবে না, এই হচ্ছে ব্যাপার।
তো ভাবতেই পারিনি এত লাইন পড়বে।
আর লাইন
তো যাই হোক লাইন টপ এগোচ্ছে।
বাবা,
ভাগ্যিস সকালবেলা এসেছিলাম, নাহলে মানে খুব অবস্থা খারাপ হয়ে যেত।
যাই হোক লাইন দিতে হোক আর যাই হোক, ইচ্ছেটা পূরণ হচ্ছে। এই যে এই মানুষটার জন্য, এই এই মানুষটার জন্য ইচ্ছে পূরণ হচ্ছে। চলো ফাইনালি রাস্তাতে রোডে উঠেছি, এখন অনেকটা লাইন আছে।
ও এখানে আমাদের এখানে কমসে কম পনেরো কুড়িটা বেশি আছে।
যা, এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে দুটো ফটো নিলাম।
রাখো রাখো রাখো, তুমি হাত দেবে না, তোমাকে বারণ করেছি।
এখান থেকে তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে যাবো বাড়ির দিকে। চলো ফটো নিয়ে নিলাম,
এটা ব্যাগে ঢুকিয়ে নেবো, এটাকে ব্যাগে ঢুকিয়ে নেবো আগে।
চলো চলো।
একটু দাঁড়াও না, ব্যাগে ঢুক,
এটা ঢুকিয়ে নাও নি, এটা দিয়ে নাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাড়িতে গিয়ে
বাড়িতে কি নেবে, বাড়িতে কি নেবে, বাড়িতে চলো, অভ্যাস দেবে।
তো সকাল থেকে শুধু চা খেয়েছিলাম, আর এখন খেয়ে এলাম, খুব খিদে পেয়ে গেছিলো।
খিচুড়ি খাবো। হ্যাঁ মা,
খেয়ে দিয়ে এবার ধরবো লঞ্চ, দিয়ে বাড়ির দিকে যাবো। চিনি তো সেরকম কিছু খাইনি, ওকে আখের রস, জল এগুলোই খাওয়ানো হয়েছে, ছাতু।
তো বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতো হলো। আর এসে আগে চিনিকে চান করিয়ে দিয়েছি, শ্যাম্পু ফাম্পান করিয়ে স্নান টান করিয়ে দিয়েছি একদম। আর এখানে আমি জামা কাপড় কিছু কেচে নিয়েছি, এদিকে আছে, আর কিছু কাচবো না। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। অনিমেষ হচ্ছে যে এখন ডিম সিদ্ধ আলু সিদ্ধটা করছে, তো এটাই আজকে খাওয়া হবে। পপ করে ঘুরছি। আর আমি এখন একটু শ্যাম্পু করবো, চুলটা সকালবেলা শ্যাম্পু মানে সকালবেলা শ্যাম্পু করা সম্ভব না, সকাল চান করেছি, তাই এখন একটু শ্যাম্পু ট্যাম্পু করবো, দিয়ে তারপর রেস্ট নেবো একটু। যে চিনিকে চিনির পাপা খাইয়ে দিচ্ছে,
একদম। হুম
দামু হুম, আর যে পাপা খাইয়ে দিচ্ছে,
হুম,
আর আমরা এটা খাবো।
ওই তুই তো বল। হ্যাঁ হুম।
তো স্নান করেই গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি, যেহেতু অনেকটা বেলা হয়েছিল, খিদে আমারও পেয়ে গেছিলো।
হুম,
ভুল বলছে না,
চিনি এখন যাবে হচ্ছে দিদু সোনার বাড়ি, ও দিদু সোনা এক্ষুনি চলে আসবে, এখন ওখানেই দুদিন থাকবে, তাই তো?
আর তোর সাথে দিচ্ছে না দিচ্ছিল।
চিনি এখন যাবে দিদু সোনার বাড়ি, এখন ওখানে দুদিন থাকবে, তারপর আমি গিয়ে নিয়ে আসবো, মঙ্গলবার করে নিয়ে আসবো। দেখি ও দিদু সোনা ওকে কতদিন রাখে, তারপরই ওকে নিয়ে আসবো, তাই তো? চিনি, তোকে দিদু সোনা কতদিন রাখবে? হ্যাঁ, দুষ্টুমি করে তাড়িয়ে দেবে।
হ্যালো,
তো তার তো এখন দুদিন থাকবে ওখানে, মঙ্গলবার দিন করে গিয়ে আমি ওকে নিয়ে আসবো।
হ্যাঁ বলো।
কিন্তু মা ওকে এখন নিয়ে যাচ্ছে, এখন তো আসবে না, কালকে মঙ্গলবার মঙ্গলবার বিকাল বিকাল করে নিয়ে আসবো, তাই তো? তো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চিনিও চলে গেছে ওর মিমির সাথে, আর মা আর বাড়িতে আসেনি, মা ওখান থেকে ওকে নিয়ে চলে যাচ্ছে। এখন কফি খাবো। তা আমাদের দুজনে দেখো বাড়িটা পুরো ফাঁকা, ভিডিও করলে মামা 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 আমাকে দেখো আমাকে দেখো করে যায়। বাড়িটা আমার দুদিনের জন্য পাখা ফাঁকা একদম, আমার পাখিটা নেই। মানে অনিমেষ তো এত এত মন খারাপ হয় যে ও যাওয়ার সময় কথাই বলে না, মুখটা একদম ভারী হয়ে যায়।
আচ্ছা কি গো, মন খারাপ? হ্যাঁ না বলছো, ভিডিওর সামনে বলবে না, মুখটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তিনি সন্ধ্যাবেলা চলে যাওয়ার পর একটুখানি বেরিয়েছিলাম আমরা, তো একটুখানি ঘোরাঘুরি করে মানে একটুখানি ঘুরেছি, এদিক ওদিক ঘুরেছি। আর একটা আমার ওই তোমার মোছামুছি করি না, সেই লাঠিটা আমার নষ্ট হয়ে গেছিলো অনেক দিন আগে, প্রায় অনেক দু তিন মাস হয়ে গেল নষ্ট হয়ে গেছিলো। তো ওটাকে বেঁধে বুঁধে ইউজ করছিলাম, মানে আনা হচ্ছিলো না, তাই আজকে গিয়ে ওটা আনলাম। তাই সেইটুকুই করেছি আর টুকটাক খেয়েছি ব্যাস। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, টাটা। আর ফেসবুকে অবশ্যই ফলো করে দিও, মিষ্টি ব্লগ নামে সার্চ করবে তাহলেই পেয়ে যাবে। তো বাই।